কথা হচ্ছে যে গায়ের চামড়া মোটা হয়, কিন্তু কানেরও এত যে খোল পড়তে পারে, যেখানে সন্দেশখালির মা বোনেদের আওয়াজ ভেতরে গিয়ে পৌঁছচ্ছে না, এটা তৃণমূলকে না দেখলে আমরা ঠিক বুঝে উঠতে পারতাম না। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই যে তুমি দেখালে তৃণমূলকে জুতো পেটা করছে, যারা রাতে পিঠে বানাতে ডাকতো তাদেরকে জুতো পেটা খেতে হবে, এ নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। তিন নম্বর কথা, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বললেন যে আমরা বিজেপির মতো দল নই যে রাস্তায় পেরেক ফেতে রেখে দেবো, যে তোমাকে যেতে দেবো না। ঠিক এখানে পশ্চিমবঙ্গ পুলিশ কোথাও পেরেক ফেলে না, এখানে সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে এখানে চারি ফর্টি ফোর করে দেয়, তার বিরুদ্ধে মামলা করে সেই ওয়ান ফর্টি ফোর গুলো তুলে দিয়ে আসা হয়।
ওয়ান ফর্টি ফোর ভারতবর্ষের সংবিধান স্বীকৃত আইনি ব্যবস্থা প্রশাসন নিতে পারে।
আমি আমি please please let me let let me conclude, let me আমি বলছি প্রথম যে ওয়ান ফর্টি ফোরটা হয়েছিল সেখানের অবজারভেশন এখানে পড়লে মুখ পুড়বে।
কোর্টে থাপ্পড় খেয়েছেন তো সেই জন্য।
টেকনিক্যাল এরার হতেই পারে, কিন্তু ওয়ান ফর্টি ফোর প্রশাসনের অধিকার।
তিন নাম্বার কথা, এটা কোনো টেকনিক্যাল এরার নয়। তিন নাম্বার কথা তিন নাম্বার কথা তৃণমূলের প্রতিনিধি একটু পুরনো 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 কাসন্দি ঘাটছিলেন যে সত্যিই তো সন্দেশখালী আর শেখ শাহজাহান নিয়ে আলোচনা করতে করতে আমরা সবকটা পুরনো জিনিস ভুলে গেলাম। একটু লোককে মনে করিয়ে দিই, রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক তেরোটা নোটিশ পাওয়ার পরে এখনো তারও কিছু হয়নি। কাকুর গলার কণ্ঠস্বর, সেই গলার কণ্ঠস্বর নিয়েছিল সিবিআই আজ থেকে দেড় মাস আগে। তারপর থেকে কাকু আর কাকা করছে না, ভাইপো বহাল তবিয়াতে আছে, সব কিছু নির্ঝুম, একদম সব কিছু শান্ত। আর লাস্ট শুভময়দা যে কথা প্রশ্ন জিজ্ঞাসা করলেন, নিরাপদ সর্দার, নিরাপদ সর্দার প্রথম মামলায় জামিন পেয়েছেন, দ্বিতীয় মামলা ভানুমণ্ডল তিনি করেছেন, তিনি সেখানেও জামিন পাবেন। কিন্তু কথাটা নিরাপদ সর্দারের জামিন পাওয়া না পাওয়া নিয়ে নয়, কথাটা হচ্ছে এই কৃষাণুদার রাষ্ট্রযন্ত্র। আমি তোমাকে বিধানসভার প্রসিডিংস দেখালাম, অধ্যক্ষ জানেন, মুখ্যমন্ত্রী জানেন, স্বরাষ্ট্রমন্ত্রী জানেন, সবাই সব জানেন। এত কিছু জানবার পরেও সন্দেশখালীতে এই ঘটনা ঘটলো।
কৃষাণু,
আমি তো কাগজ দেখাচ্ছি তোমাকে, what else you want?
আমি আমি এই যে এই যে বলা হচ্ছে।
সন্দেশখালীকে যেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন মমতা ব্যানার্জির সরকার, সেদিকেই নিয়ে যাচ্ছে। সন্দেশখালীর মা বোনেরা যদি মুক্ত কণ্ঠে বেরিয়ে এসে হাতে জুতো ঝাঁটা নিয়ে যদি না বাইরে সাংবাদিকদের সামনে মুখ ঢেকে এসব বলতেন, রাজ্যের সাধারণ মানুষ, দেশের মানুষ, তুমি আমি কেউ হয়তো জানতে পারতাম না। কিন্তু এর আগে অনেকে জেনেছে। আমি যে ডকুমেন্ট তোমাদের এখানে দেখাতে চাইছি এবং আমি তোমাকে আমার দায়িত্বের সাথে দেখাচ্ছি, এটা হচ্ছে বিধানসভার প্রসিডিংস। এটা হচ্ছে দু হাজার এগারো থেকে দু হাজার ষোলোর বিধানসভার প্রসিডিংস। গত পরশু দিনকে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি বলেছেন নিরাপদ সর্দার কেন আগে বলেননি যে ওখানে গণধর্ষণের কথা। এটা হচ্ছে বিধানসভার প্রসিডিংস, যে প্রসিডিংস থেকে আমি তোমাকে দেখাচ্ছি নিরাপদ সর্দার স্পিকারের দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন যে এই ঘটনা ঘটেছে। এই যে এই দুটো, আর এর সাথে তুমি যদি নিচের লেখাটা আমি ভালো করে পড়তে বলবো, এই সময় মাইক অফ হয়ে যায়, এটা প্রসিডিং থেকে আমি তোমাকে দেখাচ্ছি। আজ থেকে দশ বারো দশ বছর আগে সন্দেশখালী ইস্যুতে যখন বিধানসভার অভ্যন্তরে নিরাপদ সর্দার, সিপিআইএম নেতা, প্রাক্তন বিধায়ক, যিনি এই মুহূর্তে জেল খাটছেন, কার অভিযোগের ভিত্তিতে? ভানুমণ্ডল। কে ভানুমণ্ডল? এই ঠিক দুদিন আগে ওয়ান সিক্সটি পরে আবার যার নাম গণধর্ষণ কাণ্ডে চলে এসছে, সেই নিরাপদ সর্দার যখন স্পিকারের সামনে সন্দেশখালীর চিত্র তুলে ধরছে, সেই সময়তে গণধর্ষণের কথা এখানে উল্লেখ করা রয়েছে, সেই সময়তে মাইক বন্ধ হয়ে যাচ্ছে। দু নম্বর কথা, তেভাগার আন্দোলনের মাটি ভূমি সংস্কার করবার পরে গরিব মানুষের হাতে যে জমি তুলে দেওয়া হয়েছিল সেই জমি আজকে জমি হাঙররা খাচ্ছে। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বলছেন আমরা তো জমিদারের দল নই। স্বাভাবিক, জমিদার জীবনে কোনোদিন ভাবতেই পারেনি জমিদার আর তার তিন নম্বর চার নম্বর বান্ধবীর খাটের তলায় বিশ কোটি তিরিশ কোটি চল্লিশ কোটি পাওয়া যেতে পারে। কোন জমিদার কবে ভাবতে পেরেছিল? কথা খুব স্পেসিফিক, দেখবে একটা বল ঠেলাঠেলি চলছে, রাজ্য পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করবে নাকি ইডি গ্রেপ্তার করবে? যেহেতু সাধারণ মানুষ এত আইনের মারপ্যাচ তো বোঝে না, এক্ষুনি বিজেপি বলতে পারে আমাদের হাতে নেই, তৃণমূলও বলতে পারে আমাদেরও হাতে নেই। আমি তোমাকে বলছি সবার হাতে সবকিছু রয়েছে। ইডি ফেয়ার এনাফ চান্স পেয়েছে শাহজাহানকে গ্রেপ্তার করবার, যখন শাহজাহানকে মারধর করেছে, পরবর্তীকালে শাহজাহানকে লুকআউট নোটিশ ইত্যাদি ইত্যাদি যখন জারি হয়েছে। তোমার নিশ্চয়ই মনে আছে গঙ্গাসাগর মেলা যখন চলছে সেই সময়তে রাজীব কুমার গঙ্গাসাগর থেকে দাঁড়িয়ে বলেছিলেন
এক্স্যাক্টলি, এক্স্যাক্ট
আটই জানুয়ারি।
আমি কয়েকদিনের মধ্যে সবাইকে বাইরে বের করে নিয়ে আসবো।
এক্স্যাক্ট
কে কোন হরিদাস পাল শাহজাহান?
না না, রাজীব কুমার বলেছিলেন যে আইন যারা ভেঙেছে তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা হবে, আটই জানুয়ারি বলেছিলেন।
ব্যবস্থা হবে, ব্যবস্থা হবে, কার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, কি ব্যবস্থা হয়েছে, শাহজাহান কোথায়? আজকে তুমি কোর্টের দিয়ে একটা স্টে অর্ডার করিয়েছো একটা মামলা, যে মামলা রাজ্য রাজ্যের সাধারণ মানুষ বলছি যারা এত আইনের মারপ্যাচ বোঝেন না, ও যে মামলায় স্টে হয়েছে সে মামলা স্টে হওয়ার জন্য শাহজাহানের অ্যারেস্ট কেউ আটকাতে পারেন না। ওয়ান সিক্সটি ফোরে তার নামও তো আসছে, তা শাহজাহান কোথায় বা শাহজাহান কেন অ্যারেস্ট হচ্ছে না? মমতা ব্যানার্জি খোদ being a chief minister of West Bengal অ্যাসেম্বলির মধ্যে দাঁড়িয়ে প্রসিডিং এ রয়েছে, বিধানসভায় দাঁড়িয়ে উনি বলছেন মায়েরা মুখে কেন ওইসব বেঁধে করছে, কেন সামনে আসছে না, এ যা বলছে সবকিছু সাজানো গোছানো ইত্যাদি।
চন্দন দা,
মা বোনেরা আজকে হিসাব নেওয়ার জন্য রাস্তায় নেমেছে।
দেখো দেখো।
কংগ্রেসের প্রতিনিধি এখানে তিনটে বুথের পার্ট নাম্বার পড়ালেন। আমি তোমাকে এখানে বসে দায়িত্বের সাথে বলছি, সায়েন্স সিটি থেকে বাঁদিকে ঢুকে গেছে বাসন্তী হাইওয়ে, শুধুমাত্র ভাঙড় ঘটকপুকুর যেটুকু জায়গা পড়বে এইটুকু জায়গা বাদ দিয়ে গোটা বাসন্তী হাইওয়ের ডান দিক বাঁদিক কোথাও এই শাহজাহান বাহিনী, কোথাও ওই শওকত মোল্লার বাহিনী একটা কোথাও ভোট করতে দেয়নি। এক নাম্বার কথা। দু নাম্বার কথা হচ্ছে এটা ভোটের বিষয় নয় তো, ওখানে তো পুলিশ আছে, ওখানে বিডিও আছে, ওখানে এসডিও আছে, সবাই আছে। এত কিছু থাকবার পরেও তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, সাধারণ মানুষের ক্ষোভ শুধুমাত্র শাহজাহানের বিরুদ্ধে নয়, উত্তমের বিরুদ্ধে নয়, শিবুর বিরুদ্ধে নয়। তাহলে তো গিয়ে জুতো পেটা খালি ওদেরকে করতো, পুলিশকে কেন গালিগালাজ করছে? করছে তার কারণ পুলিশের কাছে অভিযোগ নিয়ে গেলে পুলিশ এই ধর্ষকদের কাছে পাঠিয়ে দিত।
আমি আসবো, ছোট্ট একটা বিরতি আমাকে নিতেই হবে।
How shameless!